নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনারা আরেকবার দেখছেন রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠের আলোচনা। আজকের যে মূল ভিডিওটি আমরা করব সেই ভিডিওতে আমরা জানব শিবরাত্রি চার প্রহরের পুজোর সময় ও শিবরাত্রি পুজো পুজো পদ্ধতি নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। আগের দিন যেই অফারটা দিয়েছিল আবার বলি যে আমাদের যারা চ্যানেলের মেম্বার তাদেরকে বেলুড় মঠ শিবরাত্রি পূজা পদ্ধতি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। যে কোনো মেম্বার হোক, সে যে যে কোনো মেম্বার হোক তাকে দেয়াই হবে সম্পূর্ণ। শুধু করার কাজ কি, ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা গিয়ে আপনাদের মেম্বারশিপে যখন আমরা নিয়েছেন তখন সেই স্ক্রিনশটটা শুধু আমাদেরকে দেবেন আর আপনাদের নামটা বলবেন, তাহলে আমরা আপনাদেরকে বেলুড় মঠ শিবরাত্রি পূজা পদ্ধতি দিয়ে দেব। কিন্তু তাহলে হচ্ছে আমাদের হচ্ছে এবার কথা বলি, আমাদের মূল আলোচনা শুরু করা যাক। প্রত্যেকবারের মতন কি রামকৃষ্ণ মিশনের কিছু মন্দিরে দর্শন করে আমরা আজকের এই মূল আলোচনাটি শুরু করা যাক।
বাগবাজার শ্রী মা সারদা দেবীর দর্শন করুন, বেলুড় মঠে শ্রীমায়ের দর্শন করুন, কামারপুকুর শ্রী ঠাকুর মঙ্গল দর্শন করুন, জয়রামবাটি শ্রীমায়ের দর্শন করুন। রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠের আলোচনা।
তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারা সকলেই জানেন যে শিবরাত্রি পুজোটা চার প্রহরের পুজো। তো তাহলে আমরা প্রথম চার প্রহরের সময়টা দেখে নিই। প্রথম প্রহরের পূজা আরম্ভ হতে চলেছে, আপনারা করতে পারেন প্রথম প্রহরের পুজো পাঁচটা পঁয়ত্রিশ থেকে তিনটে, পাঁচটা পঁয়ত্রিশ থেকে আটটা বিয়াল্লিশ পর্যন্ত। অর্থাৎ প্রথম প্রহরের পুজো হবে বিকেল পাঁচটা পঁয়ত্রিশ থেকে রাত আটটা বিয়াল্লিশ পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজোর সময়, দ্বিতীয় প্রহরের পুজোটি শুরু, পূজা আরম্ভ হতে চলেছে রাত আটটা বত্রিশ থেকে রাত্রি এগারোটা পঞ্চাশ পর্যন্ত। এবং তৃতীয় প্রহরের পূজা আরম্ভ হতে চলেছে রাত্রি এগারোটা পঞ্চাশ থেকে রাত্রি দুটো আটান্ন পর্যন্ত। এবং চতুর্থ ও শেষ প্রহরের পুজোটি হতে চলেছে চতুর্থ শেষ প্রহরের পুজোটি হতে চলেছে দু রাত্রি বারোটা আটান্ন, দুটো আটান্ন থেকে দুটো আটান্ন থেকে রাত ভোর ছটা পর্যন্ত আপনারা এই চার প্রহরের পুজো করতে পারবেন। এবং এবারে যদি রামকৃষ্ণ মিশনের কথা বলি, তো রামকৃষ্ণ মিশনে শিবরাত্রি পুজো সবসময় শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতির পর আরম্ভ হয়। তাহলে এটা হচ্ছে আমাদের শিবরাত্রি এইবারের পুরো সময়সূচি। এবার আমরা একটু শিবরাত্রি পূজা পদ্ধতি নিয়ে আলোচনা করি। আজকে আমরা আলোচনা করতে চলেছি বেলুড় মঠ শিবরাত্রি পূজা পদ্ধতি। তাহলে আপনারা ভিডিওটিকে দেখতে থাকুন। চলুন এবার আমরা শিবরাত্রি পূজা পদ্ধতি নিয়ে আলোচনা করি। প্রথমে এখানে আপনার ফর্দমালাটা দেখতে পাচ্ছেন। যে শিবরাত্রি পুজোর কোনো কোনো ফর্দ দরকার হয় তা আপনারা এখান থেকে নিতে পারেন। এবার আমরা একটু এবার শিবরাত্রি পুজোর উপরে আসি। আপনারা প্রথমে আচমন ও ইষ্টমন্ত্র জপ করার পরে মন্ত্র প্রথমে আপনারা কুশাঙ্গুলীয় ধারণ করবেন। কুশাঙ্গুলীয় ধারণ করার মন্ত্রটি হলো ওম দেবতা প্রাকৃতাং চিত্তং পাপা প্রান্তম অমুন মম তন্নি সারাদ চিত্তাঙ্গে পাপা হুম ফটচকে নম। ওম সূর্য সোমো যমকালো মহাভূতাদি পঞ্চ চ একে শুভাশুভস্য কর্মণো নম সাক্ষিণঃ। তারপর আপনার আচমন করবেন ওম বিষ্ণু ওম বিষ্ণু যেরকম করে, অথবা যদি আপনার তন্ত্রোক্ত নিয়মে পুজো করেন তাহলে ওম অত্যতত্ত্বায় স্বাহা এই মন্ত্র আপনার আচমন করে করবেন। তারপরে বিষ্ণু স্মরণ, ওম তদ বিষ্ণু পরমं পদং সদা বস্যন্তি সূরয়া দিবিকা চক্ষুরারথম। তারপরে প্রার্থনা ওম সর্বমঙ্গল মঙ্গলম, মানে যেমন আপনারা নিত্য পুজোর ক্ষেত্রে বা যে কোনো পুজোর ক্ষেত্রে আপনারা করেন ঠিক ওরকমই করবেন। এরপর চলে আসি গন্ধাদির অর্চনা, মানে যেমন আপনারা একটি পুজো শিবরাত্রি পুজো হয় ওরকমই প্রথমে আচমন করবেন, তারপরে গন্ধাদির অর্চনা করবেন, তারপরে ঘন্টা পুজো পূজা নাম করবে। এবার আসি স্বস্তি বাচনে। স্বস্তি বাচনটা কি একবার বলে দিই। ওম কর্তব্যস্মিন শিবরাত্রি ব্রত পূজা কর্মাণি ওম পুণ্যাহম ভবন্তু ভবন্তু ওম পুণ্যাহম ভবন্তু ভবন্তু ওম পুণ্যাহম ভবন্তু ভবন্তু ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম কর্তব্যস্মিন শিবরাত্রি ব্রত পূজা কর্মাণি ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
দিয়ে আবার হবে ওম কর্তব্যস্মিন শিবরাত্রি ব্রত পূজা কর্মাণি ওম ঋদ্ধিম ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিম ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। আপনারা যদি তন্ত্রাক্ত অনুসারে পুজো করেন তাহলে এখানে আপনারা এই মন্ত্রে স্বস্তি বাচন করতে পারবেন, যেটা তন্ত্রাক্ত স্বস্তি বাচন হয়। তারপরে স্বস্তি সূক্ত পাঠ করবেন, তন্ত্রাক্ত হলে তন্ত্রাক্ত স্বস্তি সূক্ত, সামবেদ হলে সামবেদ, যজুর্বেদ হলে যজুর্বেদ। তারপর করজোড়ে প্রার্থনা করবেন ওম সূর্য সোম যমকাল সন্ধে ভূতা নাক পিপা পবনপতি ভূমিরাকাশ শঙ্খচরামরা ভ্রামাংসা সমস্থায় কল্পজন্য সন্নিধিন অয়মারম্ভ শোভায় ভবতু। তারপরে সংকল্প করবেন, সংকল্প বাক্যটা আপনারা ভালো করে শুনে নিন।
ওম তৎসদদ্য ফাল্গুনে মাসে কৃষ্ণে পক্ষে চতুর্দশ্যাম তিথৌ পরব্রহ্মগোত্রায়া শ্রী সারদামণি দেব্যা শ্রীরামকৃষ্ণ সংঘস্থ নিখিল সন্ন্যাসী ব্রহ্মচারী বৈরাগ্য জ্ঞান ভক্তি বৃদ্ধিপূর্বক ভগবদ ভক্ত ভগবদ ভক্তি স্ফুরণান্তর। পুনরপি বিষ্ণুরোম তৎসদদ্য ফাল্গুনে মাসে কৃষ্ণে পক্ষে ত্রয়োদশী তিথিং ইয়াবৎ পরব্রহ্মগোত্রায়া শ্রী সারদামণি দেব্যা শ্রীরামকৃষ্ণ সংঘস্থ নিখিল সন্ন্যাসী ব্রহ্মচারী বৈরাগ্য জ্ঞান ভক্তি বৃদ্ধিপূর্বক ভগবদ ভক্ত ভগবদ ভক্তি স্ফুরণান্তর শ্রী শিব প্রীতিকামো গুরুবাদী নানা দেবতা পূজা পূর্বকম শিবরহস্যোক্ত শিবরাত্রিব্রতনিমিত্তকম শ্রী শিব পূজা কর্ম তদীয় শ্রীচরণাশ্রিতো অহং করিষ্যামি।
সামান্য অর্ঘ্য স্থাপনম, দ্বার দেবতার পূজা পরপর করতেই যাবেন, যেরকম হয় ভূতাপসারণ, ভূমি শুদ্ধি, আসন শুদ্ধি, গুরুপন্থী প্রণাম, করশুদ্ধি, পুষ্পশুদ্ধি, পুষ্পশুদ্ধি, দিগবন্ধন, ভূমি বিঘ্ন নিবারণ, অন্তরিক্ষ বিঘ্ন নিবারণম, দেবতা পুজো দ্রব্য শুদ্ধি। মন্ত্রটা একবার বলে দিই, ওম নমঃ শিবায় ফট। এই মন্ত্রে আপনারা করবেন, যেমন ভাবে করেন তাহলে তেমনভাবে করবেন। মন্ত্র শুদ্ধি অং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্রে বলবেন, যেরকম মন্ত্র শুদ্ধি হয় আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তারপর বহিঃপ্রকার চিন্তা, রং মন্ত্রে দেহ মার্জনম, অন্তর আত্মরক্ষা, প্রাণায়াম। প্রাণায়াম মন্ত্রটা হবে ওম নমঃ শিবায়। ভূত শুদ্ধি, ব্যাপক না জীবন ন্যাস, জীবন ন্যাসের যে মূল মন্ত্রটি হবে ওটা হবে শিব দেবতায় প্রাণায় প্রাণায়, বা যেরকমভাবে ব্যাপক ন্যাস জীবন ন্যাসটা হয় তেমন হবে। আপনারা বলবেন শিব দেবতা প্রাণায় প্রাণায়, যেখানে আপনাদের পুজোর নাম দিতে হয়। তারপর করন্যাস, অঙ্গন্যাস, অন্ত্রমাতৃকা ন্যাস, বহ্য মাতৃকা ন্যাস, সংঘার মাতৃকা ন্যাস এর সঙ্গে এবার গুরু পূজায় ঢুকছে। যে গুরু পূজা যেরকম হয়, প্রথমে ধ্যান করবেন, তারপরে ওম ঐং শ্রী গুরুভে নমঃ এই মন্ত্রে পুজো করার পর প্রণাম করবেন। তারপরে গণেশ আদি পঞ্চদেবতার পূজা ধ্যান করবেন, ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্রে পূজা করার পর প্রণাম করবেন। তারপরে শিব পূজা ধ্যান করবেন, স্নান করাবেন, সূর্য পূজা, নারায়ণ পূজা, জয় দুর্গার পুজো, যেরকমভাবে আপনারা করতে থাকেন নিত্য পূজার ক্ষেত্রে করেন বা যে কোনো পূজায় যেমন হয় ওরকমভাবে ধাপটা এগোবে। তারপরে বানেশ্বরের পুজো নাম, বানেশ্বরের পুজো যেরকম হয় সেরকমই করবেন। তারপরে পীঠান্যাস, পীঠান্যাসটা পীঠান্যাস, পীঠশক্তির ন্যাস। তারপরে আপনারা চলে আসবেন সোজাসুজি চন্দ্রমাল্য ন্যাসের দিকে। চন্দ্রমাল্য ন্যাস করার পর ব্যাপক ন্যাস হবে। ব্যাপক ন্যাসটা আপনারা একবার শুনে নিন। তারপরে ধ্যান হবে। এবার আসছি আমরা ব্যাপক ন্যাস। ব্যাপক ন্যাস করবেন। ব্যাপক
ব্যাপকন্যাস। ওম নমোস্তু স্থানুভূতায় জ্যোতির্লিঙ্গাত্মনে নমঃ। চতুর্মূর্তি বপুশ্ছায়া ভাসিতাঙ্গায় শম্ভবে। ওম নমোস্তু স্থানুভূতায় জ্যোতির্লিঙ্গাত্মনে নমঃ। চতুর্মূর্তি বপুশ্ছায়া ভাসিতাঙ্গায় শম্ভবে। ওম নমোস্তু স্থানুভূতায় জ্যোতির্লিঙ্গাত্মনে নমঃ। চতুর্মূর্তি বপুশ্ছায়া ভাসিতাঙ্গায় শম্ভবে। ওম নমোস্তু স্থানুভূতায় জ্যোতির্লিঙ্গাত্মনে নমঃ। চতুর্মূর্তি বপুশ্ছায়া ভাসিতাঙ্গায় শম্ভবে। ওম নমোস্তু স্থানুভূতায় জ্যোতির্লিঙ্গাত্মনে নমঃ। চতুর্মূর্তি বপুশ্ছায়া ভাসিতাঙ্গায় শম্ভবে।
ন্যাসের পর ধ্যান হবে। শিবের ধ্যান মন্ত্রটা আপনারা শুনে নিন।
ওম নমঃ শিবায়। ধ্যায়েন্নিত্যं মহেশं রজতগিরিনিভं চারুচন্দ্রাবতংসं রত্নাকল্পজ্বলাঙ্গं পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্नं পদ্মাসীनं সমন্তাস্তুতমরগণৈর্ব্যাঘ্রকৃত্তিं বসাनं विश्वाद्यं विश्वबीजं निखिलभयहरं पञ्चवक्त्रं त्रिनेत्रं कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कैलासपीठासनमध्यसंस्थं भक्तैश्च नन्द्यादिविसेव्यमानं भक्तार्तिदावानलमप्रमेयं ध्यायेदुमालिङ्गितविश्वरूपम्।
এরপর ধ্যান করার পর বিশেষার্ঘ স্থাপনম, বিশেষার্ঘ স্থাপনম, পীঠ পূজা, পীঠশক্তির পূজা। এখানে এখানে পীঠশক্তির নামগুলি এভাবে দেয়া নেই, সরাসরি বলে দেওয়া আছে এতে গন্ধপুষ্পে, মানে সংক্ষেপে যে পুজোটা হয় পীঠ পুজো। এতে গন্ধপুষ্পে পীঠদেবতাভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে পীঠশক্তিভ্যো নমঃ। তারপরে করন্যাস ও অঙ্গন্যাস। আপনারা করন্যাস আর অঙ্গন্যাস ও শিবের ব্যাপক ন্যাসটা একবার শুনে নিন।
ওং অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ নং তর্জনীভ্যাং স্বাহা মং মধ্যমাভ্যাং বষট সিংহনামিকাভ্যাং বাং কনিষ্ঠাভ্যাং বষট ইয়ং করতরপৃষ্ঠাভ্যমস্ত্রায় ফট। অঙ্গন্যাস ওম হৃদয়ায় নমঃ নম শিরসে স্বাহা মং শিখায় বষট সিংকবচায় বাং নেত্রত্রয়ায় বৌষট ইয়ং করতলপৃষ্ঠাভ্যমস্ত্রায় ফট। ব্যাপকন্যাস ব্যাপকন্যাস। ॐ নমোস্তু স্থানুভূতায় জ্যোতির্লিঙ্গাত্মনে নমঃ। চতুর্মূর্তি বপুশ্ছায়া ভাসিতাঙ্গায় শম্ভবে। ॐ নমোস্তু স্থানুভূতায় জ্যোতির্লিঙ্গাত্মনে নমঃ। চতুর্মূর্তি বপুশ্ছায়া ভাসিতাঙ্গায় শম্ভবে। ॐ নমোস্তু স্থানুভূতায় জ্যোতির্লিঙ্গাত্মনে নমঃ। চতুর্মূর্তি বপুশ্ছায়া ভাসিতাঙ্গায় শম্ভবে। ॐ নমোস্তু স্থানুভূতায় জ্যোতির্লিঙ্গাত্মনে নমঃ। চতুর্মূর্তি বপুশ্ছায়া ভাসিতাঙ্গায় শম্ভবে। ॐ নমোস্তু স্থানুভূতায় জ্যোতির্লিঙ্গাত্মনে নমঃ। চতুর্মূর্তি বপুশ্ছায়া ভাসিতাঙ্গায় শম্ভবে।
তারপর আমাদের ষোড়শ উপাচারে পূজা, আসন, স্বাগত, পাদ্য। এবার আসি অর্ঘ্যর ব্যাপারে। চার প্রহরে আলাদা আলাদা অর্ঘ্যর মন্ত্র হয়, সেই সমস্ত মন্ত্রগুলি আপনারা শুনে নিন।
তাপত্রয়হরं দিব্যं পরমানন্দলক্ষণं তাপত্রয় বিমোক্ষায় তবার্ঘ্যं কল্পয়াম্যহम्। ॐ শিবরাত্রিব্রतं দেব পূজা জপপরায়ণः করোমি বিধিবদ্দত্तं গৃহাণার্ঘं মহেশ্বর। ॐ নমঃ শিবায় ईश्वर्घ्य শিবায় নমঃ। ॐ তাপত্রয়হরं দিব্যं পরমানন্দলক্ষণं তাপত্রয় বিমোক্ষায় তবার্ঘ্যं কল্পয়াম্যহम्। ॐ নমঃ শিবায় শান্তায় সর্বপাপহরায় চ শিবরাত্রৌ দদাম্যর্ঘ্যं প্রসীদ উময়া সহ। ॐ নমঃ শিবায় ईश्वर्घ শিবায় নমঃ। ॐ তাপত্রয়হরं দিব্যं পরমানন্দলক্ষণं তাপত্রয় বিমোক্ষায় তবার্ঘ্যं কল্পয়াম্যহम्। ॐ দুঃখদারিদ্র্যশোকেন দগ্ধোऽহं পার্বতী প্রিয় শিবরাত্রৌ দদাম্যর্ঘ্যम् উমাকান্ত প্রসীদ মে। ॐ নমঃ শিবায় ईश्वर्घ শিবায় নমঃ। তাপত্রয়হরं দিব্যं পরমানন্দলক্ষণं তাপত্রয় বিমোক্ষায় তবার্ঘ্যं কল্পয়াম্যহम्। मया কৃতান্যনেকানি পাপানি হরশঙ্কর শিবরাত্রৌ দদাম্যর্ঘ্যम् উমাকান্তগৃহাণ মে। ॐ নমঃ শিবায় ईश्वर्घ শিবায় নমঃ।
অর্ঘ্যর পর আচমনি আসে, আচমনিয়ার পর মধুপর্ক, মধুপর্কের পর পুনরাচমনীয় আসে। যেমন ষোড়শ উপাচার পুজোটা হয় তেমন করাবেন। এবার হচ্ছে আমরা স্নানের ব্যাপারে আসি। এটা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার দিক। বলেছে যে প্রথম প্রহরে দুধ দ্বারা স্নান করতে, দ্বিতীয় প্রহরে দধি দ্বারা স্নান অর্থাৎ দই দ্বারা স্নান, তৃতীয় প্রহরে ঘৃত দ্বারা স্নান এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা স্নান। এই সমস্ত স্নানের মন্ত্রগুলি অর্থাৎ দুধ দ্বারা স্নান, দধি দ্বারা স্নান, ঘৃত দ্বারা স্নান ও মধু দ্বারা স্নানের মন্ত্রগুলি আপনারা শুনে নিন।
কামধেনু সমুদ্ভূतं সর্বেষাं জীবनं পরं পাবनं যজ্ঞহেতুশ্চ পয়ঃ স্নান। ওং দধি। ওং পয়সস্তু সমুদ্ভূतं মধুরাম্लं শশিপ্রভं দধ্যানীतं ময়া দেব স্নানার্থं প্রতিগৃহ্যতাम्। ॐ ॐ অঘোরায় নমঃ। ইদं দধিস্নানিয়ं শিবায় নমঃ।
ॐ नवनीतसमुत्पन्नं सर्वसन्तोषकारकं घृतं तुभ्यं प्रदास्यामि स्नानार्थं प्रतिगृह्यताम्। ॐ हों वामदेवाय नमः। इदमाज्य स्नानीयं शिवाय नमः। ॐ ॐ तरुपुष्पसमुद्भूतं सुस्वादु मधुरं मधु तेजपुष्टिकरं दिव्यं स्नानार्थं प्रतिगृह्यताम्। ॐ हौं सद्यो जाताय नमः। इदं मधुस्नानीयं शिवाय नमः।
যখনই আপনি স্নান করাবেন, যে কোনো প্রহরেই আপনি শিবকে স্নান করাবেন, প্রত্যেকটি প্রহরে দুধ দ্বারা স্নান, যে কোনো প্রহরে দুধ স্নানের পর আপনাদেরকে প্রত্যেকবার গঙ্গা জলে একবার করে স্নান করাতে হবে। গঙ্গা জলে স্নানের মন্ত্রটা আপনারা শুনে নিন। তারপরে বস্ত্র
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मु मृत्योर्मुक्ष्यमामृतात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्रः प्रचोदयात्। ॐ अघोरेभ्योऽथ घोरेभ्य घोर घोरतरेभ्यः सर्वेभ्य सर्व सर्वेभ्य नमस्ते रुद्ररूपेभ्यः। ॐ सद्यो जातं प्रपद्यामि सद्यो जाताय वै नमः। भवे भवे नाति भवे भवस्व मां भवोद्भवाय नमः। ॐ वामदेवाय नमो ज्येष्ठाय नमः श्रेष्ठाय नमो रुद्राय नमः कालाय नमः कलविकरणाय नमो बलविकरणाय नमो बलाय नमो बलप्रमथनाय नमः सर्वभूतदमनाय नमो मनोन्मनाय नमः। ॐ ईशानः सर्वविद्यानाम् ईश्वरः सर्वभूतानां ब्रह्माधिपतिर्ब्रह्मणोऽधिपतिर्ब्रह्मा शिवोऽस्तु मे सदा शिवोम्। ॐ नमः शिवाय इदं स्नानीयोदकं शिवाय नमः।
উৎসর্গ করতে হবে, বস্ত্র, তারপরে উত্তরীয় যেমনভাবে আপনারা করেন করতে হয়, ষোড়শোপচার পুজোটা যেমনভাবে হয় আপনারা ওরকমভাবেই করবেন। তারপরে ভস্ম, ভস্মের মন্ত্রটা আপনারা একবার শুনে নিন।
ॐ सर्वपापहरं भस्म दिव्यज्योति समप्रभं सर्वक्षेमकरं पुण्यं गृहाण परमेश्वर। ॐ नमः शिवाय इदं भस्मं ॐ शिवाय नमः।
তারপরে আবরণ, গন্ধ, বিল্লচন্দন, পুষ্প, ধুতরা ফল, বিল্লপত্র, ধূপ, দীপ, নৈবেদ্য আপনাদেরকে নিবেদন করতে হবে। তারপর নৈবেদ্যের পর পানার্থোদকম, পুনরাচমনীয় জল, তারপর তাম্বুল, বিজয়া, মাল্য, পুষ্পাঞ্জলি এগুলি দিতে হবে। এখানে ওম নমঃ শিবায় নমঃ, এসব পুষ্পাঞ্জলি, ওম নমঃ শিবায় নমঃ, এটা হচ্ছে পুষ্পাঞ্জলি মন্ত্র। পুষ্পাঞ্জলি দিয়ে আপনারা প্রণাম করবেন। প্রণাম মন্ত্রটা হলো ওম শিবায় শান্তায় কালনাত্র হেতবে নিবেদয়ামি চাকমানম ত্বম গতি পরমেশ্বর। তারপর তারপরে আপনারা শিবের আবরণ দেবী দেবতার পুজো করবেন ও সরঙ্গ দেবী দেবতার পুজো করবেন। অষ্টমূর্তি পূজা করে আপনাদেরকে অষ্টমূর্তি পুজো করতে হবে। প্রথমে হচ্ছে গৌরীর ধ্যান, প্রণাম, তারপরে হচ্ছে এখানে আবার আপনাদের শিবের পূর্ণ পূজাটা করতে হবে। তারপরে এবারে এখানে কিছু স্তব কবচ থাকে, স্তব কবচ করা, ভোগ নিবেদন করতে হবে। ভোগ নিবেদন করার পর ভোগ আরতি হবে। তারপরে স্তব্ধ পাঠ করতে হবে। শিবের স্তব কবচ এগুলি পাঠ করার পর শেষ শেষ প্রহরের পুজোর পর আপনাদের হোম করতে হবে। এখানে হোমের ইয়েটাও আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বলে দেওয়া আছে। এবং আরেকটা কথা বলে দিই, এই পিডিএফটা যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনার চ্যানেলে মেম্বারশিপটি নিয়ে নেবেন। যে কোনো একটি মেম্বারশিপ নিলেই হবে। এবং ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে গিয়ে আপনার স্ক্রিনশট জমা দিয়ে স্ক্রিনশট জমা দিয়ে এই পিডিএফটি সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারেন। তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এখানে। ও আর আরেকটি কথা বলি, ভিডিওটি শেষ হবে একটি টপ কমেন্টসের মাধ্যমে। আপনারা টপ কমেন্টসের ভিডিওটি শুনে নিন। আজকের আমাদের টপ কমেন্টসের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের একটিমাত্র টপ কমেন্টস আছে, সেই টপ কমেন্টসটি হলো পূর্ণিমা ধারজিয়ের। তো পূর্ণিমা ধারজি কমেন্টটি কী করেছেন আপনারা পড়ে নিন। চলুন কমেন্টটি পড়া যাক। অপূর্ব সুন্দর দর্শন পুণ্য মহাতীর্থস্থান বেলুড় মঠের। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় ব্রহ্মানন্দজি মহারাজ। তোমাদের শ্রীচরণে ভক্তি শ্রদ্ধা শত কোটি কোটি প্রণাম জানালাম। প্রণাম পূজনীয় পূজ্যপাদ মহারাজজি শ্রীচরণে ভক্তি শ্রদ্ধাপূর্ণ কোটি কোটি প্রণাম জানালাম। অপূর্ব সুন্দর কথাগুলো শুনে মন ভরে গেল। অনেক অনেক ধন্যবাদ, প্রণাম, আন্তরিক ভালোবাসা জানালাম মহারাজজিকে। আর আপনারাও যদি চান আপনাদেরও কমেন্টগুলিকে পড়া হোক, তাহলে অবশ্যই ভিডিওর নিচে ভালো ভালো কমেন্ট করবেন। এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লিখে জানাবেন। আরেকটি কথা বলে রাখি, আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দিনে আমাদের এই প্রোগ্রামটি হবে, রামকৃষ্ণ মঠ ও মিশনের আলোচনা ও ঠাকুর মা স্বামীজির সঙ্গীত। যেহেতু এবার শ্রী শ্রী ঠাকুরের একশো নব্বইতম জন্মতিথি ও এই সপ্তাহের মধ্যে আছে মহাশিবরাত্রি উপলক্ষে কিছুদিন কিছুদিন এই প্রোগ্রামগুলি একটু হবে, কাল পর্যন্ত এই প্রোগ্রামগুলি হবে, তারপরে যেমন রবিবারে হতো তেমন হবে। কালকের কালকের প্রোগ্রাম আবার হবে সন্ধ্যে সাতটার সময় এবং ঠাকুরমা স্বামীজির সঙ্গীত অনুষ্ঠিত হবে আমাদের এই চ্যানেলে আগামীকাল বিকেল ছটার সময়। আমরা আমাদের আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আরেকবার বলে দিই, বেলুড় মঠ শিবরাত্রির পূজা পদ্ধতি পিডিএফটি যদি কারো লেগে থাকে, অর্থাৎ এবার আমরা মেম্বারদেরকে পুরোপুরি ফ্রি দেবো। আপনার চ্যানেলে যে কোনো একটি মেম্বারশিপ নিয়ে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আপনারা কমেন্ট করবেন যে আমরা মেম্বারশিপ নিয়েছি, আমাদের পিডিএফটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, সেখানে আপনারা স্ক্রিনশটটি দেবেন আর সঙ্গে সঙ্গে আপনাদের পিডিএফটি দিয়ে দেওয়া হবে। আমরা আগামীকাল রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠের আলোচনায় আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।